একদম গ্রামীণ পদ্ধতিতে দাদি নানিদের রেসিপিতে আমি আজকে ট্যাংরা মাছ আর জলপাই দিয়ে টক রান্না করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমরা যখন অসুস্থ হই আমাদের মুখের রুচি কিন্তু নষ্ট হয়ে যায়, কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, সব কিছুই যেন মুখে অরুচি লাগে। ঠিক সেই সময় এইরকম একটা তরকারি রান্না করলে আপনি মন ভরে তৃপ্তি করে কয়টা ভাত খেতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে ট্যাংরা মাছ আর জলপাইয়ের টকের রেসিপিটি দেখে নেই। তো প্রথমে আমি এর মূল উপকরণগুলো আপনাদের একটু দেখিয়ে দিই এক ঝলক। এখানে আমি নিয়েছি কতগুলো ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো আগে থেকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। তো আমি কিন্তু ট্যাংরা মাছের মাথা ফেলে দিই, আমাদের ঘরে কেউ খায় না, এই জন্য আগে থেকেই ফেলে দিয়েছি। তারপরে এখানে লাল আর সবুজ কাঁচামরিচ নিয়েছি আর জলপাইগুলোর দুই পিঠ কেটে নিয়েছি, আর এখানে একটা টমেটো টুকরো করে কেটে নিয়েছি। আর বাকি সব উপকরণ আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিলাম, চুলাটা অলরেডি জ্বালিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো, দিয়ে দিলাম ট্যাংরা মাছ, আর তারপর এখানে দিয়ে দিলাম 2.5 কাপ পানি। পানি একটু বেশি করেই দিলাম, এর চেয়ে বেশি দেওয়ার দরকার নেই। তো এখন আমি এখানে 4-5টা আস্ত মরিচ দিয়ে দিলাম, আর এখানে 4-5টা ফালি করা মরিচ দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো রকমের শুকনো মরিচের ঝাল দিব না। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা। আর তারপর নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন আমি ঢেকে রেখে দেবো, অপেক্ষা করব এটা বলক আসা পর্যন্ত। তো অল্প কিছুক্ষণ পরেই কিন্তু সুন্দর মতো বলক এসে গেছে, আমি ঢাকনাটা তুলে দিলাম। তো এখন এটা বলক আসতে থাকুক, অনেকক্ষণ বলক আসতে হবে। তো এই ফাঁকে আমি অন্য একটা কাজ করে নেই। আমি নিয়ে নিলাম একটা মাটির বাটনা, এর মধ্যে নিয়ে নিলাম মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ টুকরো করা, আর তারপর পিষানিটা দিয়ে এইভাবে করে একটু পিষে নেব। এটা কিন্তু একদম মিহি বাটা যাবে না, এটা আদা বাটা করতে হবে। তো এই কাজটা কিন্তু আপনারা ইচ্ছে করলে হামানদিস্তায় করতে পারেন, আবার ইচ্ছে করলে কিন্তু শিলপাটায়ও করে নিতে পারেন। তো এই তো হয়ে গেছে আদা বাটা করা। খেয়াল কিন্তু রাখতে হবে পেঁয়াজগুলো একদম মিহি করে ফেলা যাবে না। এই তো আমি পেঁয়াজগুলো একপাশে রেখে দিলাম। আর এই দিকে কিন্তু এই মাছগুলো খুব সুন্দর করে বলক এসে একদম সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই পরিমাণেই কষাতে হবে। এখানে কিন্তু কোনো রকমের তেল বা অন্য কোনো মশলা যাবে না। তো দিয়ে দিলাম সেই পেঁয়াজ বাটাগুলো, আর বাটনাটা ধুয়েও পানিটা দিয়ে দিলাম। আর তারপর সেই যে জলপাইগুলো কেটে রেখেছিলাম সেই জলপাইগুলো দিয়ে দিলাম, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর তারপর এখন দিয়ে দিলাম আবারও আমি 2 কাপ পানি দিয়ে দিলাম। যদি আপনারা এই টকটা অনেক বেশি ঝোল খেতে চান তখন আরও একটু পানি দিতে হবে, আবার যদি গামাখা খেতে চান তাহলে আরও একটু কম দিতে হবে। তো কিছুক্ষণ পর এটা খুব সুন্দর মতন বলক এসে গেছে। বলক এসে যাওয়ার পর এখন একটু লবণটা চেক করে নিলাম। তো লবণ আপনারা প্রয়োজন মতন আর একটু দিয়ে নিতে পারেন যদি লাগে। তো এর মধ্যে কিন্তু জলপাইগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তো আমি কতটুকু বোম্বাই মরিচের অংশ দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা কিন্তু নাও দিতে পারেন, আবার চাইলে আরও বেশিও দিতে পারেন, যে যেরকম ঝাল খাবে। তারপরে পরিমাণ মতন যখন ঝোলটা হয়ে যাবে তখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিতে পারেন। আপনারা কিন্তু এখানে বিলেতি ধনেপাতা দিতে পারেন। বিলেতি ধনেপাতা দিলেও কিন্তু এই টকটা খেতে দারুণ মজার হয়। আর তারপর যে যেই পরিমাণে ঝোল রাখতে চান সেই পরিমাণে ঝোলটাকে কষিয়ে নিলেই হয়ে যাবে আপনার অনেক মজাদার কোনো রকমের তেল মশলা ছাড়া জলপাই আর ট্যাংরা মাছের টক। আপনারা কিন্তু ইচ্ছে করলে এই টকটা আরও একটু পাতলা রাখতে পারেন, আবার ইচ্ছে করলে আরও ঝোলটা কমিয়ে নিতে পারেন। তবে আমার কাছে এইটুকু ঝোল সবচেয়ে বেশি ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু আমার এই জলপাই আর ট্যাংরা মাছের টকটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করব। এই টকটা গরম গরম থাকতে আর গরম গরম ভাত দিয়ে এত মজা লাগে, একেবারে তেল মশলা ছাড়া এত মজার হয়। আপনারা একবার বানিয়ে খেয়ে দেখলেই বুঝতে পারবেন এটা আসলে কতটা টেস্ট। আর এই রেসিপিটা কিন্তু একদম গ্রামীণ পদ্ধতিতে, গ্রামে এখনও এভাবেই টক রান্না করে খায়। আমি কিন্তু এই টকটা রান্না করতে জানতাম না। আমি আজকে সকালে আমার মাকে ফোন করে রেসিপিটা নিয়েছি, তারপর আমি এই টকটা রান্না করলাম। মানে ঠিক যেরকম যেরকম বলেছে সেভাবেই রান্না করেছি, খেতেও অসাধারণ হয়েছে। অসুস্থতাজনিত কারণে কিছুদিন যাবৎ ঠিকমতো খেতে পারছিলাম না, তো সেই জন্যই এটা রান্না করলাম। এটা রান্না করে মন ভরে কয়টা ভাত খেলাম। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।